আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো খুব সহজেই কিভাবে বাসাতেই আপনারা বোবা ড্রিঙ্কস বানাতে পারেন। বোবা ড্রিঙ্কস বানানোর জন্য সবার প্রথমে আমার লাগবে বোবা পার্ল। তো বোবা পার্লটা বানিয়ে ফেলি। বোবা পার্ল বানানোর জন্য আমি এখানে নিয়েছি সাবুদানার গুঁড়ো। সাবুদানাগুলোকে ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে ওটাকে আমি ছেঁকে নিয়েছি। এর সাথে আমি যোগ করেছি কোকো পাউডার। যত চামচ সাবুদানার পাউডার নেবেন ঠিক তার অর্ধেক পরিমাণ কোকো পাউডার নেবেন। এরপর এই মিশ্রণটাকে আমি অল্প অল্প করে গরম পানি মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এই যে দেখেন আমি কিভাবে মাখছি, একটু একটু করে মাখবো আর একটু একটু করে পানি দিব। মথা শেষে ডোটা দেখতে ঠিক এরকম হবে। ডোটা কিন্তু একটু স্টিকি ধরনের হবে। এরপর ডোটাকে আমি খুব ভালোভাবে বেলে নিব। এটাকে এমনভাবে বেলতে হবে যেন এটা দেখতে কিছুটা দড়ির মতো মনে হয় আর কি। এই যে আমি যেমন করে বেলে নিয়েছি। এরপর একটা পাত্রে আমি কিছুটা সাবুদানার পাউডার ছিটিয়ে দিব। এরপর দড়ির মতো করে রাখা অংশগুলোকে আমি একটু কেটে নিব। এটাকে এমনভাবে কাটতে হবে যেন মোটামুটি সবগুলো সাইজ একই রকম হয়। এরপর এই কেটে রাখা অংশগুলোকে আমি গোল গোল করে নেব। এই যে আমি কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট হাত দিয়ে একটু গোল গোল করে নিলেই হয়ে যাবে। এই যে আমি বোবা পার্লগুলো রেডি করে ফেলেছি। সাবুদানার যে গুঁড়ো প্লেটের ভিতরে ঢেলেছিলাম সেটার ভিতরে এই বোবা পার্লগুলোকে আমি গড়িয়ে নিয়েছি। এভাবে আপনি চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবার আমি ফুটন্ত গরম পানির ভিতরে ওই বোবা পার্লগুলোকে দিয়ে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নেব। এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আমার লাগবে গুড় আর কফি পাউডার। কফি পাউডারটাকে আমি পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এরপর আমি ক্যারামেলের মতো তৈরি করে নেব, গুড়ের ক্যারামেল আর কি। গুড়গুলো যখন গলে যাবে এর ভিতরে আমি ওই কফির মিশ্রণটা ঢেলে দিব। এরপর আবার নাড়াচাড়া করে নিব। এটা যখন একদম গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি এটার ভিতরে যোগ করে দিব সেই বোবা পার্লগুলো। এরপরে আমি কিছুটা নাড়াচাড়া করে নেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে যখন দেখবেন যে এই মিশ্রণটা একটু ঘন হয়ে এসেছে, ঠিক সেই মুহূর্তে এইটাকে নামিয়ে ফেলবেন। আমার কিন্তু বোবা পার্ল একদম রেডি। এখন জাস্ট পরিবেশনের পালা। আপনি আপনার ইচ্ছা মতো এই বোবা পার্লকে পরিবেশন করতে পারেন। আমি তো প্রথমে অনেকগুলো বোবা পার্ল দিয়েছি, তারপরে অনেকগুলো বরফ দিয়েছি। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি একদম ঠান্ডা ঠান্ডা গরুর দুধ। এরপর নাড়াচাড়া করে নিলে ব্যাস রেডি আপনার বোবা পার্ল। আপনি এইভাবে খুব সহজে বাসায় একবার বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। তখন কিন্তু আমাকে thanks জানাবেন।